গেছি, সেখান থেকে আমি নিজামুদ্দিন গেছি। নিজামুদ্দিন যাই দেখি যে সে কাফিয়া পড়ে, তখন তার মুখে দাঁড়িয়ে উঠে। আশি সনের পরে তিরাশিতে আমি আবার দেওবন্দ গেছি, আবার নিজামুদ্দিন গেছি, তখন তার মুখে ফেসা ফেসা দাঁড়িয়ে উঠছে। সে পড়ালেখা মনোযোগী, আমি নিজ চোখে দেখছি, আল্লাহর কসম সত্য কথা বলতেছি। তার নানা হযরত মাওলানা ইজহারুল হাসান কিতাব লইয়া তার ঘাড়ে আঘাত করতে আমি এই চোখে দেখছি। সে পড়ালেখা অমনোযোগী ছিল, সাইকেল একটা লইয়া এইদিকে ওদিকে ঘোরাঘুরি করতো, ক্লাস করতো না ঠিক মতো। কাশিমুল উলুম মাদ্রাসার সে ছাত্র ছিল, প্রতি বছর সে পাশ করতো নিজে নিজে, এই ক্লাসের থেকে ওই ক্লাসে বসতো, এই ক্লাস থেকে ওই ক্লাসে বসতো, তার কোনো পাশের দরকার হতো না। সে জীবনে কখনো তিন দিনের জন্য হাঁড়ি পাতিল দস্তরখান কিতাব লইয়া আমির মামুন ঠিক করিয়া কোনদিন তিন দিন সময় লাগে নাই। চিল্লা তো দূরের কথা, তিন চিল্লা তো দূরের কথা, সাল তো দূরের কথা। তার সবচেয়ে বড় পুঁজি হল হযরত মাওলানা মোহাম্মদ ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির তবলিগ। তিনি শুরু করছেন উনিশশো পঁচিশ সনে অথবা উনিশশো ছাব্বিশ সনে। এই তাবলীগের তিনি আমির ছিলেন। ওনার ইন্তেকালের পরে ওনার সুযোগ্য ছেলে হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি আমির হয়েছেন। শুরা তাদের তাকে আমির বানাইছে, ছয়জন শুরা ছিল। লম্বা কথা বলার সময় নেই। ওনার ইন্তেকাল হয়েছে উনিশশো পঁয়ষট্টি সনে। উনিশশো পঁয়ষট্টি সনের মার্চ মাসের দশ তারিখে সাদের পাসপোর্টের ফটোকপি এখন আমার কাছে আছে। পাসপোর্টের ফটোকপি তারা আনিয়ে দিয়েছিল আমাকে, আমার জন্য সৌভাগ্য হয়েছে। সাদের জন্ম হইল উনিশশো পঁয়ষট্টি সনের মার্চ মাসের দশ তারিখ, আর উনিশশো পঁয়ষট্টি সনের মার্চ মাসে সর্বপ্রথম নোয়াখালীতে ইজতেমা হয়। এই ইজতেমাতে পরিচালনার মধ্যে ছিলেন হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি। তখন আমি স্কুলে ক্লাস ফোরে পড়ি, আমার পিতা আমাকে নিয়ে গেছেন ইজতেমা। আমি তিন দিন ইজতেমায় ছিলাম, যদিও কিছু বুঝতাম না, কিন্তু আমি ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি সরাসরি দেখছি। ওনার চোখের বরকতময় দৃষ্টির কারণে আল্লাহ পাক এই অথর্বকে এই কাজের জন্য কবুল করছেন। আমি মনে প্রাণে এই কাজকে শিশুকাল থেকে ভালোবাসতাম। এই সাদ সাহেবের বয়স যখন বাইশ দিন অথবা বিশ দিন, তখন ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি পাকিস্তানের লাহোরে ইন্তেকাল করে। বাংলাদেশ থেকে পাকিস্তান গেছেন, তখন তো একই দেশ ছিল। ওখানে যাইয়া তিনি বৃহস্পতিবারে এশার পরে, এশার আগে বয়ান করার অবস্থায় তাশকিলের কাছাকাছি তিনি অজ্ঞান হয়ে গেছেন, স্ট্রোক করছেন। পরের দিন শুক্রবার জুমার পর পর তিনি ইন্তেকাল করছেন। ওনার জানাজা হয়েছে পাকিস্তানে দুইবার আর ইন্ডিয়াতে একবার। ওনার ইন্তেকালের পরে আমির কে হবে, আবার ছয় শুরা বসছে, বসেই পরামর্শ করি হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির ভাইরা ভাই, হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির মামাতো ভাই বা ফুফাতো ভাই এরকম কিছু হয়। আর ছাত্র জীবনের হেফজখানা থেকে, নুরানি থেকে হেফজখানা থেকে শুরু করে আখেরি দর্শ পর্যন্ত একসাথে একই ক্লাসে পড়ালেখা করছেন। পরবর্তী জমানাতে তাবলীগের কাজে একজন আরেকজনের সাথে ছায়ার মতো ছিলেন। হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবনে যে কোনো সময় মুশাওয়ারার ফয়সালা করার আগে বলতেন, ভাই এনাম কো বুলা লো, वो आने से पहले मैं फैसला नहीं करेंगे, এনামকে ডাকিয়ে আনো, উনি অনুপস্থিত হলে আমি কি করবো না, ফয়সালা করবো না। তো এইভাবে তাদের জীবন কেটে গেছে। এবং যখন হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি লাহোরে হাসপাতালে নেওয়া হইতেছিল ওনাকে, তো হাসপাতালের পথের অর্ধেক যাওয়ার পরে ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি চোখ খুলে বললেন, ইহা কোন হ্যায়? তো মাওলানা এনামুল হাসান সাহেব বলে, मैं इनाम हूँ और भाई अफजल साहब है, मुफ्ती जैनुल आबिदीन साहब है, আরো কয়েকজনের নাম বললেন। হযরত ইউসুফ সাহেব বললেন, নেই নেই कोई नहीं, মেরে মাওলা है। এই কথা বলার সাথে সাথে প্রাণ চলে গেছে। যখন হাসপাতালে নিয়েছে ডাক্তার বলে যে অনেক আগে উনি ইন্তেকাল করেছে। তো মৃত্যু পর্যন্ত, এমনকি লাশের সাথে হযরত মাওলানা এনামুল হাসান সাহেব লাহোর থেকে দিল্লি আসছেন, এমনকি দাফন কাজে তিনি শরীক হয়েছেন। তো সুরা চিন্তা করে দেখছেন যে লোকটা সারা জীবন ইউসুফ সাহেব রহমতুল্লাহ সাথে সারা পৃথিবী সফর করে বেড়াইছে, সেই লোকটা যতটুকু তবলিগের উঁচা নিচা বুঝছে, তার ভালো মন্দ দিক বুঝছে, অন্য কেউ কিছু বুঝতে পারে নাই। আর ওনার মতো বড় আলেম তবলিগের মধ্যে আর নাই। এই জন্য ওনাকে জিম্মাদার বানাইছে, আমির বানাইছে হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ। এই সময় ইউসুফ সাহেব রহমতুল্লাহ একমাত্র ছেলে মাওলানা হারুন জীবিত ছিলেন। মাওলানা হারুনকে আমির বানানোর ব্যাপারে কেউ কেউ প্রশ্ন প্রস্তাব করছে। তখন শুরা আপনারা বলছেন যে ওনার বয়স মাত্র তেত্রিশ বছর, প্রথম একটা সন্তান হয়েছে সাদ, আর এই অল্প বয়স্ক ছেলে সারা বিশ্বের এই জিম্মাদারি পালন করতে পারবে না। মেওয়াতিরা এরা আবেগী মানুষ, এরা মনে করে যে আমাদের বড় হুজুরের ছেলে মাওলানা হারুন, তাকে কি দরকার, তাকে আমি বানানোর দরকার ছিল। তারা কিছু ভিতরে ভিতরে কিছু সমালোচনা করতে শুরু করছে। তখন মা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি মাওলানা হারুন সাহেবকে ডাকি বললেন, ভাই হারুন, ये जो मेवाती लोग चूचरा कर रहे हैं इनको जमा करो मस्जिद में और कुछ बोलना है तो बोल दो। তো মাওলানা হারুন সাহেব বললেন মেওয়াতিদেরকে, তোমরা চিল্লাচিল্লি কেন করো? আমার নানা হযরত মাওলানা জাকারিয়া সাহেব, আমার নানা যোগ্য মনে করছেন এবং শুরার বাকি পাঁচজনও যোগ্য মনে করছেন মাওলানা এনামুল হাসান সাহেবকে, ওনাকে আমি বানাইছি, আমি মানিয়ে নিছি, তোমাদের কি সমস্যা? বস শান্ত হয়ে গেছে। কাজ চলতেছিল। হযরত মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি দুই হাজার উনিশশো পঁচানব্বই সালে ইন্তেকাল করছেন। ওনার ইন্তেকালের তিন বছর আগে তিনি মক্কা শরীফে যাইয়া, সেখানে মক্কা শরীফে বড় একটা মশওয়ারা হয়, সারা বিশ্বের মশওয়ারা, আর বাংলাদেশে একটা মশওয়ারা হয়, আর পাকিস্তানের ইজতেমার সময় একটা মশওয়ারা হয়। এই তিনটে মশওয়ারা হয় আলমী মশওয়ারা। ওই মশওয়ারার সময় হযরত মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি বললেন যে এই কাজ এত বাড়ছে যে এই কাজ একা আমার মাথায় নেওয়া সম্ভব না। সারা পৃথিবীতে দৈনিক হাজার হাজার জামাত আল্লাহ রাস্তা বাইরে দিতেছে, হাজার হাজার জামাত ফেরত আসতেছে, হাজার হাজার জামাতের হাজার হাজার সমস্যা, এত সমস্যার সমাধান আমার একার পক্ষে সম্ভব না। আমি বুড়ো হয়ে গেছি, আমাকে তোমরা একটু সহুলত দাও, সহজ করে দাও। বলছে হযরত কি করবো? বলে একটা জামাত বানাও, এই জামাতের মধ্যে দশ জনের যেন একটা শুরা হয়। তখন মানে মুফতি জয়নুল আবেদিন সাহেব রহমতুল্লাহ আলাইহি বললেন যদি এটা করতে হয় তাহলে আমরা এখানে মক্কা শরীফে পারবো না, এটার জন্য নিজামুদ্দিন যাওয়া দরকার। আচ্ছা ঠিক আছে। ওনারা সৌদি আরব থেকে ইন্ডিয়ার ভিসা লইছেন, ভিসা লইয়া বাংলাদেশের সাথীরা, আলমী অন্যান্য শুরার সাথীরা, ইন্ডিয়া পাকিস্তানের সাথীরা সবাই ইন্ডিয়া আসছে। ইন্ডিয়া আসার পরে এখানে বসে আট জনের একটা শুরা বানাইছেন। হযরত মাওলানা ওমর পালনপুরি, মিয়াজি মেহরাব, মাওলানা সাদ সাহেবের নানা হযরত মাওলানা ইজহারুল হাসান সাহেব, তারপরে আর বাংলাদেশের ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত সাহেব, পাকিস্তানের আব্দুল রব সাহেব, পাকিস্তানের হাজী আফজল সাহেব, পাকিস্তানের মুফতি জয়নুল আবেদিন সাহেব, মদিনা শরীফের মাওলানা কি বলে যে মদিনা শরীফ থাকতেন, মদিনা শরীফের জিম্মাদার ছিলেন মাওলানা সাইদ আহমদ আহমদ খান সাহেব। এই আট জনের শুরা বানাইছেন। বানানোর পর হযরতের সামনে এটা পেশ করছে। হযরত খুব খুশি প্রকাশ করলেন যে তোমরা আমার মনের কথা বলছো, তবে আটজন নয় দশ জনের শুরা বানাও। তিলকা আশারাতুন কামিলা, দশ জন হলে পরিপূর্ণ হইল। হযরত বলেন সেই দুইজন কে হবে? বলে একজন আমার ছেলে কি বলে জুবাইরুল হাসান সাহেব, আর একজন হইল মাওলানা সাদ সাহেব। এই দশ জনের শুরা বানাইছে। শুরা বানানোর পরে ওই বছরেই শুরা হওয়ার পরে হযরতজি বলছেন চলো আমরা সফরে যাই। তারা প্রথম শ্রীলঙ্কা গেলেন, শ্রীলঙ্কা থেকে মালয়েশিয়া গেলেন, মালয়েশিয়া থেকে ইন্দোনেশিয়া গেলেন, ইন্দোনেশিয়া থেকে অস্ট্রেলিয়া গেলেন, অস্ট্রেলিয়া থেকে সবাই আবার ইন্ডিয়া ফেরত আসছেন। এরপর যার যার দেশে চলে গেছে। এই সফরের হযরতের উদ্দেশ্য ছিল প্রত্যেকের সাথে প্রত্যেকের সুসম্পর্ক, প্রত্যেকের সাথে প্রত্যেকের মনের লেনদেন যেন হয়ে যায়, সবাই যেন মন খোলাভাবে কাজ করতে পারে। তো সাদ সাহেব তো তখন ছোট ছেলে, যে সময় আমি তাকে দেখছি কাফিয়া পড়াই সে সময় একাশি সন। তো বড় হয়েছে, বালেগ হয়েছে, কিন্তু তার মনের মধ্যে একটা ক্ষোভ, একটা কে বা কারা তার মনের মধ্যে কথা ঢালি দিছে যে হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি অন্যায়ভাবে এনামুল হাসান সাহেবকে আমির বানাইছে, তোমার বাপকে বানায় নাই। তো তার বাবা কয়েক বছর পরে ইন্তেকাল করছে, বেশি বাঁচে নাই, একটা ছেলে হওয়ার পরে মারা গেছে। এখন তার খেয়াল হইল যে আমি আমির হইব। আল্লাহর কুদরতের খেলা, প্রথম বছর হযরত মাওলানা মুফতি জামাল উদ্দিন সাহেব পাকিস্তানের ইন্তেকাল করছেন, ভাই আফজল সাহেব পাকিস্তানের ইন্তেকাল করছেন, ভারতের ওমর পালন করে ইন্তেকাল করছেন, পরের বছর প্রথম এজাহারুল হাসান সাহেব ইন্তেকাল করছেন, পরের বছর হযরত ওমর পালন করে ইন্তেকাল করছেন, পরের বছর নিয়াজি মেহরাব ইন্তেকাল করছেন। এখন ভারতে আছে দুইজন, ও বাংলাদেশে আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত সাহেব ইন্তেকাল করছেন। এখন বাংলাদেশে ভারতে আছে দুইজন, একজন হলেন জুবাইর হাসান সাহেব, আরেকজন হলেন সাদ সাহেব, আরেকজন হলেন পাকিস্তানের আব্দুল ওয়াহাব সাহেব। এই তিনজন ছাড়া আর সুরা কেউ নেই। বারবার সাদ সাহেবকে বলা হয়েছে, পুরনো সাথীরা বারবার বলছে যে সুরার দশজন পুরো করা দরকার, যারা মরে গেছে তাদের খালিস্তান পূরণ করা দরকার। উনি বললেন এটা উনি রাজি হন না। এমনকি জুবাইর হাসান সাহেব ওনাকে যখন বলছেন, উনি বলছেন লোগ আতে হ্যাঁ তেরে কো আর মেরে কো দেখ কর, তেসরে কো ইহা মুদাখালাত কি ক্যা জরুরত है। তোমাকে আর আমাকে দেখি মানুষ আসে, তৃতীয় আরেকজন এখানে ঢুকার কি দরকার? সে অপেক্ষা করতেছিল খালি জুবাইর হাসান সাহেব মরে যায়, তাই না? কেল্লা ফাতে হয়ে যেত। চোদ্দ সনে জুবাইর হাসান সাহেব ইন্তেকাল করছেন, ইন্তেকাল করছেন ফুটফাট মানুষের কাছে বলে মেরে কো হযরত জি কাহনা, मैं উম্মত কা আমির হুঁ, মানুষের কাছে বলে। তো উত্তরপ্রদেশের একটা জোড় হইতেছিল নিজামুদ্দিনে। উত্তরপ্রদেশের যে সমস্ত ওলামায়ে কেরাম বেশি এবং উত্তরপ্রদেশের সাথীদের তবলিগের ব্যাপারে জানমালের কোরবানি সবচেয়ে বেশি। উত্তরপ্রদেশের এক একটা সাথী এক একটা জিম্মাদার হওয়ার মতো যোগ্যতা রাখে। সবাই আসছে, এখন মশওয়ারাতে রুমের মধ্যে অনেক ভর্তি হয়ে গেছে, ফুটফাট পিছিয়ে পিছিয়ে মানুষ কথা বলে না, তো ওনার কানে কথা যায় না। তো উনি বলেন বগায়ের ইজাজত কে আ গয়ে আর বগায়ের ইজাজত কে মুদাখালাত কর রহে হো, বিনা অনুমতি এখানে আসছো, বিনা অনুমতিতে নাক গলাচ্ছ, চুপ রাহো। তো আচ্ছা, যদি আমি আমার ছোট থেকে কাউকে বলি চুপ রাহো তাই চুপ থাকবে, যদি হযরতকে বলি তো উনি এটা কি মানিয়ে নিতে পারবেন? তো এই কথা বলার পরে কেউ কেউ বলছে, তারপর কথা আরো বেশি হয়ে গেছে। উনি বলেন জানতে হো मैं पूरी উম্মত কা আমির হুঁ। তো একজন দাঁড়ায় বলল আপকো আমির কিসনে বানায়া? উনি চুপ করে রয়েছে। কতক্ষণ পরে আরেকজন দাঁড়াইছেন, দাঁড়ায় বলছেন হাম আপকো আমির नहीं মানতে, যাও সব জাহান্নাম মে। আমাকে যখন মানবা না তো সব জাহান্নামী, চলে যাও সব জাহান্নামে।
মেরে মুহতারাম ভাই দোস্ত, আপনারা সকলে জানেন কিন্তু মনে রাখেন না। আমি এই পর্যন্ত আমার কাছে যত কাগজপত্র কতজনকে দিছি ফেরতও দেয় না, আর কিছু এখান থেকে হাসিলও করে না। সে বলে হেদায়েতের মালিক আল্লাহ নয়, নাউজুবিল্লাহি মিন যালিক, হেদায়েতের মালিক নবী। যদি হেদায়েতের মালিক নবী না হইতো আল্লাহ পাক নবী জগতে পাঠাইতেন না। সে কি কোরআন শরীফের এই আয়াত দেখে না? এটা তো আমাদের ছোট্ট বাচ্চা যেটা কোরআন শরীফের তরজমা করে সেও জানে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে আমার নবীজি আপনি যাকে ভালোবাসেন আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ পাক যাকে খুশি তাকে হেদায়েত দিতে পারে। উনি বলেন যদি কোরআন শরীফের অর্থ না জানে তো কোরআন শরীফ পড়লে ওয়াজিব তরকের গুনাহ হবে, অর্থাৎ ওয়াজিব যে সে শিখলো না, কোরআন শরীফের অর্থ জানা ওয়াজিব, ওয়াজিবটা যে সে শিখলো না এই জন্য তার গুনাহ হবে। তো সাধারণ পাবলিক মনে করে যদি নামাজ পড়লে গুনাহ হয় তো নামাজ পড়া কি দরকার? নামাজ পড়লে যদি গুনাহ হয় তো নামাজ পড়া কি দরকার? আমি তো অর্থ জানি না, এটা পড়লে আমার ওয়াজিব ছাড়ি দেওয়ার গুনাহ হবে, আমি নামাজ পড়বো না। তো সব মানুষ বেনামাজি হবে। উনি বলছেন মাদ্রাসাতে পড়াইয়া, মাদ্রাসাতে চাকরি করিয়া, মসজিদে ইমামতি করিয়া, ওয়াজ করিয়া যারা কামাই করে তাদের এই কামাই বেশ্যার কামাই চাইতেও নিকৃষ্ট।
নাউজুবিল্লাহ।
তো আলেম ওলামারা আর মাদ্রাসায় পড়ার দরকার নেই। যখন পড়বে সে মাদ্রাসায় পড়াইয়া কামাই নিতে পারবে না, মসজিদে ইমামতি করে পয়সা নিতে পারবে না, ওয়াজ করে পয়সা নিতে পারবে না, তো মাদ্রাসা পড়ে করবে না, এরাও পারে। দুই দল গেল, রইল ছোট্ট বাচ্চারা। বলে যে এদের পিছনে যাকাত দিলে যাকাত আদায় হবে না। উনি কি চায়? উনি কি ইসলাম কায়েম করতে চায় না কুফর কায়েম করতে চায়? যদি কুফর কায়েম করতে চায় তো তার কথা মানবো কেন? তিনি যত বড় ব্যক্তিত্ব হন, তিনি হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির বংশধর, তাতে কি হইল? হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে কতল করছে সে তো মুসলমান ছিল, সে তো তাবেঈ ছিল। এই জন্য তাই বলে কি তাদেরকে মানবো? সাদ কি কোনো তাবেঈ? তিনি বলেন একথা, যে মোবাইলের মধ্যে ছবি আছে, যেটাকে টাচ মোবাইল বলে, এই মোবাইল পকেটে রাখলে নামাজ হবে না। আপনি মুফতি সাহেব, আপনি এই কথা কেমন করে বললেন? আমার পেটের মধ্যে পায়খানা আছে, আমার পেটের মধ্যে পেশাব আছে, আমার পেটের ভিতরে বীর্য আছে, আমার মধ্যে শাহওয়াত আছে, এরপরে আমি নামাজ পড়লে নামাজ হয়। এই মোবাইলের ভিতরে কিছু আছে? মোবাইলের ভিতরে কিছু আছে? পেশাব আছে, পায়খানা আছে, রক্ত আছে? আপনি ফতোয়া দিলেন, কি ফতোয়া? আমাদের নোয়াখালীতে একজন মুফতি আছে, তাদের একটা কাগজের মধ্যে একদম প্রথম নাম ওই মুফতির, তিন জায়গাতে তিনটা মাসালা হয়েছে, তিনটা ভুল।
কথা বুঝতে পেরেছেন ভাই? মুফতি হওয়া এক জিনিস, আর সত্যিকার ইফতার যোগ্যতা অর্জন করা আরেক জিনিস। তিনি বলেন যে ওলামায়ে কেরাম ওনারা যে কামাই করে এই কামাই সহি না, আপনি যে কামাই করেন সেটা সহি হয় কেমনি? আপনি এত লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা মালিক। কাকরাইল মসজিদের দশতলা বিল্ডিং, যেটা মসজিদের উত্তর পাশে, এই বিল্ডিংটা করার আগে উনি এক কোটি টাকা দিচ্ছেন। মা সাদ এক কোটি টাকা দিন, তুমি ক কোটি টাকার মালিক, তুমি কোথায় পেলে এত টাকা? কে দিল তোমাকে টাকা? এই জন্য মেরে মোহতারাম ভাই দোস্ত, উনি চাইছেন সারা দুনিয়া লুটপাট করে খাইবেন, আর কাফেরদের হাতের তিনি কি হয়েছেন? পুতুল হয়েছেন। কাফেররা যেমনি বলে এমনি চলে। তার একটা উদাহরণ আপনাদেরকে বলি। সতেরো সনে ওলামায়ে কেরামের এক বিশাল জামাত কাকরাইল আসছে। আসি কাকরাইলের মুরব্বীদেরকে সামনে রাখি বলছেন, মা সাদ সাহেব গত বছর আমাদের ইজতেমায় ষোলো সনে আসি যে বয়ান করছেন, এই বয়ানের মধ্যে এই ভুল করছেন, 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 অতএব এই ভুলওয়ালা মানুষের কথা আমরা আর মানব না, আপনারা এটার প্রতিকার করেন। হযরত জুবাইর সাহেব, আমাদের বাংলাদেশের জুবাইর সাহেব, তিনি বললেন যে আমরা সুরাওয়ালারা বসবো, বসি কি হয় আপনাকে জানাবো। তো সুরাওয়ালারা বসে বসে সিদ্ধান্ত করছে নিজামুদ্দিন থেকে আর কাউকে বাংলাদেশের জোড়ে বা ইজতেমায় আনা হবে না। তো সামনে আসছে জোড়, নভেম্বর মাসে জোড়। জোড় শুরু হওয়ার আগে সাদ সাহেবকে চিঠি দিয়ে জানানো হয়েছে যে আপনি জোড়ের মধ্যে আপনাদের মার্কাজ থেকে কোনো প্রতিনিধি পাঠাবেন না। এই চিঠি পাওয়ার পরেও তিনি সাত জনের একটা প্রতিনিধি ব্যাংকক পাঠাইছে, থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে তারা বাংলাদেশে বিশাল বাংলাদেশে ঢুকছে। বাংলাদেশে ঢুকে কাকরাইল আসছে। কাকরাইল আসার পরে ওনাদেরকে থাকা খাওয়ার মেহমানদারি করার যা দরকার বন্দোবস্ত সব করছে, কিন্তু টঙ্গিতে যেতে হবে বা আমাদের সাথে টঙ্গি চলেন এরকম কথা বলা হয়নি। তো ওনারা সেখানে রয়েছেন। শনিবার শুক্রবারে শুরু হয়েছে জোড়, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গলবারে দোয়া। সোমবারে দুপুর বেলায় আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের পররাষ্ট্রমন্ত্রী, আমাদের আইজি তিনজন আর অনেক পুলিশ, দুই গাড়ি, আগে এক গাড়ি পিছে এক গাড়ি, ওনারা যাইয়া উঠছেন টঙ্গীর মাঠে। টঙ্গীর মাঠে উঠি বড়দেরকে একসাথ করছেন, করে ওনাদের সামনে পেশ করলেন যে আমরা আমাদের প্রধানমন্ত্রী আমাদেরকে পাঠিয়েছে এই জন্য আসছি। তো হযরত মাওলানা সাহেব বললেন যে কি জন্য আসছেন? বলছে প্রধানমন্ত্রী বলছেন এই কথা, কালকে তো আপনাদের দোয়া হবে, ওই দোয়াতে নিজামুদ্দিন থেকে যে সাত জনের প্রতিনিধি আসছে ওই সাত জনের প্রতিনিধি যেন দোয়াতে অংশগ্রহণ করতে পারে তার একটা ব্যবস্থা করবেন। তো হযরত মাওলানা জুবাইর সাহেব বললেন এখন আমরা কি করবো? বলে সেটা আপনাদের ইচ্ছা, প্রধানমন্ত্রীর অনুরোধটা আপনাদেরকে জানানো দরকার ছিল, এই জন্য জানাই দিলাম, আপনারা যা খুশি তা করেন। এরপর ওনারা চলে গেছেন। চলে যাওয়ার পরে টঙ্গীর মাঠে মাইকে ঘোষণা করলো, আমাদের যে আগামীকাল মঙ্গলবারে দোয়া হওয়ার কথা ছিল সেই দোয়া আজকে হবে, আসরের পরে হেদায়েতের কথা হবে, মাগরিবের পরে দোয়া হবে। কিছুক্ষণ পরে আসরের আজান হয়ে গেছে, আসরের নামাজ হয়ে গেছে। আসর নামাজের পরে দশ মিনিট হেদায়েতের কথা হয়েছে। দশ মিনিট হেদায়েতের কথা করিয়েই পরে যে এখন দোয়া হবে, সবাই দোয়ার জন্য তৈরি হবে। অর্থাৎ অর্থাৎ এরা যে ওখানে আছে কাকরাইলে, সেখান থেকে তারা রওনা করছেন, এই মেসেজ টঙ্গিতে ফুটছে। ওনারা কালকে আসবে দোয়া, সেই জায়গায় আজকে আসতেছে, এটা শুনি দশ মিনিট হেদায়েতের কথা বলি, এরপরে দোয়া করে দিচ্ছে। আমরা তো হতবাক, এটা কিভাবে হইল? তো বোঝা গেল ওনাদেরকে যে জিজ্ঞাসা করা হয়েছে প্রধানমন্ত্রী কেন অনুরোধ করলো, বলে যে প্রধানমন্ত্রীর এক বান্ধবী আছে, তার নাম হচ্ছে সুষমা স্বরাজ, এটা ইন্ডিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী, অন মরে গেছে। এই সুষমা স্বরাজে প্রধানমন্ত্রীকে অনুরোধ করছে। তো আমাদের হযরতরা জিজ্ঞাসা করছে, তো ও তো হিন্দু, সে আমাদের ব্যাপারে নাক গলায় কেন? বললে তাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুরোধ করছে এই কথা বলার জন্য। জিজ্ঞাসা করছে, আচ্ছা নরেন্দ্র মোদীর কি লাগলো, তিনি কেন অনুরোধ করলেন? বললে তাকে হযরত সাদ সাহেব অনুরোধ করছেন। তো সাদ সাহেব কেন অনুরোধ করলেন? বলে এই সাতজনে সাদ সাহেবকে মোবাইল করছেন, সাদ সাহেব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, নরেন্দ্র মোদী সুষমা স্বরাজকে, সুষমা স্বরাজ হাসিনাকে, হাসিনা আমাদের তিনজনকে পাঠিয়েছে। তো তাদের মূল কুফুরের উপরে না ইমানের উপরে? কুফুরির উপরে যাদের মতবাদ, কুফুরির উপরে যাদের ইয়াকিন, কাফের যাদেরকে উস্কায়, কাফের যাদেরকে চালায়, সাহায্য করে, তারা ইসলাম হইতে পারে না। এই সাদ সাহেব এমন আশ্চর্য আশ্চর্য কথা বলেন যেগুলি শুনতে কষ্ট লাগে। আপনারা জানেন সূরা কাহফের মধ্যে ওয়ায়াকুলুনা সালাসাতুন রাবিউহুম কালবুহুম ওয়া ইয়াকুলুনা খামসাতুন সাদিসুহুম কালবুহুম ওয়া ইয়াকুলুনা সাবআতুন ওয়া সামিনুহুম কালবুহুম, বলছি কি বলেন? তো এটাকে সমস্ত মুফাসসিরিন বলছে কালব। উনি বলেন এটা মানে কুকুর না, এটা মানে বাঘ। কেননা আরবিতে কখনো কখনো কালবু বলিয়া বাঘ বা সিংহকে বোঝানো হয়। তো এটার দলিল দিছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যাকে আবু আবু লাহাবের দুই ছেলের কাছে বিয়ে দিছে। যখন তাব্বাত ইয়াদা নাযিল হয়েছে, তো আবু লাহাব রাগে গুসায় মনের কষ্টে ছেলে দুইটাকে ডাকি বলল, মুহাম্মদের মেয়ের দুইটাকে এখন তালাক দিবি। তো একটা লগে লগে তালাক দিছে, আর একটা বলে যে আমি এগুলো তালাক দিব না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইব, ওনাকে গালি দিব, তারপরে তালাক দিব। নাউজুবিল্লাহ।
এই কমবখত গেছে, আমার নবীজিকে গালি দিছে, এরপরে তালাক দিছে। নবীজি বলছে, আল্লাহ তোমার কুকুরের মধ্যে থেকে একটা কুকুর তার পিছনে লেলাই দাও। তো এই ছেলে বুঝতে পারছে যে দোয়া কবুল হয়ে গেছে, যদিও সে কাফের, যদিও তার বাপ কাফের, সে ফিরে আসছে চেহারা মলিন। বাপ জিজ্ঞাসা করে কি ব্যাপার? বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিছি, তারপর তার কন্যাকে তালাক দিছি। বলে যে আমি তো তোর মোহাম্মদকে গালি দিতে বলি নাই, তুই কেন গালি দিলি? বলে যে গালি তো দিয়ে ফেলছি, তিনি আমাকে একটা বদদোয়া দিছে। বলে কি বদদোয়া দিছে? বলে বদদোয়া দিছে আল্লাহ তোমার কুকুরের মধ্যে থেকে একটা কুকুর তার বিরুদ্ধে লেলাই দাও। বলে যে বস কাম হয়ে গেছে, এই কুকুর থেকে আর বাঁচবার উপায় নেই। অনেক বছর ছেলেরা আর মক্কা থেকে কোথাও যাইতে দেয় না, অভাবের সংসার আর চলে না। এখন মক্কার যুবকেরা যাইতেছে সিরিয়া ব্যবসার উদ্দেশ্যে, তো তারও সাথে নিছে। তখন বাপে বলে যে যাইতেছ ঠিক আছে, তবে আমার মনে হয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া এই সফরে কার্যকরী হয়ে যাবে। আচ্ছা, সাথীদেরকে বলছে আমার ছেলের ব্যাপারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালি দিছে, বদদোয়া দিছে, এই বদদোয়া কার্যকরী হয়ে যেতে পারে, অতএব তোমরা আমার ছেলের দিকে খেয়াল রাখবা। তারা যখন একদিন চলছে, একদিন চলার পরে মরুভূমিতে যখন রাত্রি হয়েছে, তো তারা তাদের উটগুলিকে এক জায়গায় শোয়াইছে, আর তার মধ্যখানে তাদের মালগুলিকে উটের পিঠ থেকে নামাই রাখছে। রাখি এটাকে টান করে পাহাড়ের মতো উঁচু করছে, উঁচু করে ওই আবু লাহাবের ছেলে উতবাকে সেখানে শোয়াইছে। রাত্রে একটা সিংহ আসছে, সিংহ আসি প্রতিটি মানুষের মুখ শুঙ্গি চাইছে। আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিছে, তার মুখের মধ্যে দুর্গন্ধ এখনো আছে। একটা একটা করে সকলের মুখ শুনছে। আপনার সামনে সিংহ আসলে আপনি হুঁশে থাকবেন? পেশাব করে দিবে, পায়খানা করে দিবে ভয়ে আতঙ্কে। এখন এই মাল বাইয়া উপরে উঠছে, উঠি তার এখানে ধরছে, দুই টুকরা করে থুইয়া চলে গেছে। তো সেটা নবীজি এটাকে কুত্তা বলছেন, একটা কুকুর লাগাইল, সেটা নিচে এখানে লাগাইছে। বলে যে ওই আসহাবে কাহাফের সাথে কুকুর ছিল না বাঘ ছিল, কেউ বাঘ পালেনি। তো পালিত গৃহপালিত কুকুর তাদের সাথী হয়েছে, ওই কুকুরকে সেখানে নিয়ে গেছে। আর কুকুর দুই পা সামনের দিকে ছড়াইয়া শোয়া ছিল, চোখ খোলা ছিল। তফসিরের কিতাবে সবাই লিখছে, তুমি নতুন করে এই তফসির লিখবার দরকারটা কি? তোমার এত ফাইজলামির দরকার কি? তুমি পড়ালেখা ছিলে গোল্লা, পড়ালেখা ছিলে জিরো জিরো, আর এখন তুমি এত বড় মুফাসসির হইছ। তুমি বলো অনেক মুফাসসিরেরা অনেক তফসির করে, এগুলি শুনবে কিন্তু মানবে না। আমি যে তফসির করি এটাই মানবে। মেরে মোহতারাম ভাই দোস্ত, এই ধরনের অনেক অনেক উল্টা পাল্টা কথাবার্তা, তার এই কথাবার্তার দ্বারায় ইসলামকে সে দাফন বারণ করে দিছে, কাফেরের হাতের পুতুল হয়ে গেছে। অন্য দেশের টাকা খাইয়া অন্য দেশের কাফেরদের প্ররোচনায় প্ররোচিত হইয়া তবলিগকে টুকরা টুকরা করে দিছে। তারা আঠারো সনের ডিসেম্বর মাসের এক তারিখে টঙ্গীর মাঠে এগারোশোর বেশি ছাত্রকে রক্তাক্ত আহত করছে। কত ছাত্র? এগারোশোর বেশি।
তার মধ্যে আমার কাছে ওই ছবিটি আমি ধরে রাখছি এখনো, যে ছেলেরা এই নাফাক ফানি যেটা এরকম কালো,
জি জি যে তুরাগপন্থী।
এরকম কালো, ওই কালো পানি যেটা নাফাক দুর্গন্ধ, প্রাণের ভয়ে ছোট্ট ছোট বাচ্চা সাঁতার জানে না ভালো করে, তারপরও লাফায় পানিতে পড়ছে, তখন ইট মারা শুরু করছে, ইট মারছে। ওই দৃশ্যটা আমি এখন ধারণ করে রাখছি। আর এরা নাকি ইসলাম চায়, এরা নাকি মানুষকে দিনদার বানাতে চায়। এরা আলেম ওলামার দুশ্মন, এরা আলেমের কথা শুনতে পারে না, আলেম বিদ্বেষী। আমি অনুরোধ করব, এই কথাগুলি অনেক বই পুস্তকে আছে, আপনারা মেহরবানি করে সংগ্রহ করেন, কিছু পড়েন, পড়ে কিছু নিজের কাছে ধারণ করেন, তাহলে আপনি কথা সহি কথা বলতে পারবেন। এলোমেলো কথা, কোনো কথা মনে নেই, আপনি কেমনি কথা বলবেন?